ইসলামি_আন্দোলন ও পরানপুর এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ইসলামি_আন্দোলন বাংলাদেশের পাঁচ নং মোহাম্মদপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম এর ঘরে গভীর রাতে দুর্বৃত্তদের আগুন দেওয়ার প্রতিবাদে আজ একুশে মে বুধবার বিকাল পাঁচটা কুড়ি মিনিটে পরানপুর জামিয়া ছিদ্দিকিয়া নুরানি হাফেজিয়া এতিমখানা মাদ্রাসার সামনে ইসলামি_আন্দোলন বাংলাদেশ ও এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গত সতেরোই মে শনিবার আনুমানিক রাত একটা ত্রিশ মিনিটে দুর্বৃত্তরা ইসলামি_আন্দোলন বাংলাদেশের পাঁচ নং মোহাম্মদপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জহিরুল ইসলামের ঘরে আগুন দিয়ে পালিয়ে যায়। এতে তার একটি ঘর পুড়ে যায়। উক্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন চাটখিল উপজেলা ও পাঁচ নং মোহাম্মদপুর ইউনিয়ন ইসলামি_আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন। উপস্থিত বক্তারা বলেন, এমন নেক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল পরানপুরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পরানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে শেষ হয়।